হিরো আলম ভাই, আপনার কাছে কয়েকটা প্রশ্ন। আপনি রাস্তা দিয়ে যখন প্রচারণা চালালেন তখন দেখতে পেলাম যে অনেক কাদা ছিল, তো এই যে রাস্তাঘাট ব্যাপারে আপনার কি মতামত একটু বলবেন?
দেখুন আমরা আজকে শোনেন, আমরা কিন্তু আজকে দাঁড়াও,
সবাই সবারটা ঘুরে কেমন হবে? আমি কেটে ধরার জন্য নাকি?
ভাই কথা বলেন না লাইভের ভিতরে,
আমরা আজকে সবচেয়ে
সবাই ই থাকেন।
সাইলেন্ট প্লিজ, সবাই সাইলেন্ট।
এ বাবারা ই করো না বাবারা।
আচ্ছা আলম ভাই, আপনার কাছে প্রশ্নটা আবার করি ভাই। আপনি নির্বাচনী প্রচারণায় এসে রাস্তাঘাটের কি অবস্থা দেখলেন এবং আপনার কাছে জনসাধারণ কি চায় একটু বলবেন?
জনসাধারণের একটাই চাওয়ায় এখানে আমাকে সবচেয়ে বেশি সমস্যা হলো রাস্তার আপনি পানি এবং গ্যাসের এই সমস্যা বেশি এদের সব জায়গায় রাস্তার কাজ করতে হবে এলাকায়।
আচ্ছা
আর পাশাপাশি মনে করেন জনগণের বেশি চাওয়া নাই, মানে একটা কথা আছে না, গরিব মানুষের চাওয়াটা ছোট ছোট, তাদের চাওয়া কোনো বড় হতে পারে না। আর বড় লোকের চাওয়া পাওয়া থাকে অনেক বড় বড়। তাই আমাদের সকলের আগে আমাদের রাস্তার কাজ করতে হবে এক নম্বর। আর সবাইকে একটা কথা বলতে চাই, আজকে কিন্তু আমরা নির্বাচনে কোনো ক্যাম্পিংকে প্রচারণা করতেছি না। আজকে আমরা 1% ভোটারদের স্বাক্ষর আমরা সেইটা কিন্তু আজকে জনগণের মাঝের কাছে আমরা নিতেছি। আর আমরা প্রচারণায় বাড়াবো, আমাদের মার্কা বাড়ানোর পরে থেকে আমরা ফুললিভাবে প্রচারণা করব। আজকে প্রচারণায় আজকে আমরা 1% স্বাক্ষর লেগে ভোটারদের, আমরা সেই ভোটারদের বাড়ি বাড়ি আছে স্বাক্ষর নিতেছি আজকে আপনারা।
আচ্ছা, আরো অনেকে প্রশ্ন করেছে যে আপনি এমপি হওয়ার পর আপনার বগুড়া নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি যেহেতু মিডিয়াতে জড়িত, ছবি করেন, বিভিন্ন অভিনয় করেন, আপনি সেগুলো নিয়ে ব্যস্ত থাকবেন, ওনাদেরকে দেখার সময় আপনার হবে না, এটাও ওনারা বলছে।
দেখুন এখন মানুষ তো অনেকে অনেক রকম কাজে কথা বলতেছে। আমি যে বগুড়াতে নির্বাচন করছি, আমরা এলাকার লোক বলতে পারবে কোনো টাইমে যে হিরো আলম নির্বাচনের পরে তাদের সাথে যোগাযোগ করে নাকি তাদের কাজ কাম করতেছি না। আমরা যদি কাজ কাম করতে চাই, আপনি মিডিয়া তো আমাকে সারাক্ষণ আমাদের অভিনয় থাকতে হয় না, অভিনয় করতে পারি পাশাপাশি কাজও করতে হবে। আমি যে জনসভা কাজগুলো করি, এই কাজগুলো মানুষের মধ্যে নিজের তহবিল দেয় কোথেকে আসে বলেন? আমার তো অভিনয় করে এখান থেকে ইনকাম করে তাদের পেছনে আমাকে শ্রম দিতে হয়। সেই হিসেবে আমাদের অভিনয় যাও চালিয়ে যেতে হবে, জনগণের সেবামূলক কাজও চালিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনার প্রচারণায় আপনাকে কারা কারা সহযোগিতা করছে একটু বলবেন?
আপনারা তো দেখতেছেন এখানে, আপনারা নিজ চোখে দেখছেন কত লোকেরা সহযোগিতা করতেছে, আপনারা সবাই দেখতেছেন আমাকে কত লোক ভালোবাসে। এখানে কিন্তু সবাইকে একটা কথা বলেছে, আমার বাসা কিন্তু এই এলাকায় না, এই এলাকার আমি ভোটারও না, তবুও মানুষ কেন ভালোবাসে? আমাকে ভালোবাসে এক টাকার ভোট দেবে, ব্যক্তি লোক দেখে হিরো আলমকে ভোট দেবে, এই এলাকার ব্যক্তি লোককে হিরো আলমকে সবাই ভালোবাসে।
আচ্ছা, মানুষের মৌলিক যে চাহিদাগুলো, রাস্তা, বিদ্যুৎ, পানি, ঠিক আছে, গ্যাস, যতটুকু সম্ভব অল্প সময়ের ভিতরে সেটা তার ভালো প্রতিফলন এবং বাস্তবায়ন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাই পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখেন কিভাবে মানুষ তার পক্ষে আছে।
ধন্যবাদ সবাইকে সাড়া দিয়েছে। আশা করি 17 তারিখ, 17 জুলাই ব্যালটের মাধ্যমে এটাই প্রমাণিত হবে হিরো আলম জনপ্রিয়, জননন্দিত এবং সকলের প্রাণের, সকলের ভালোবাসার মানুষ, সকলের ভালোবাসা ভালো লাগার একটাই নাম, সেটা হলো হিরো আলম। এখানে কে উঁচু, কে নিচু, কে গরিব, কে এলিট, এটার কোনো ই নাই, ঠিক আছে? শুধু একটাই হিরো আলম জনপ্রিয়, হিরো আলম সকলের, সাধারণ মানুষ হতে শুরু করে উচ্চ নিচু সব শ্রেণীর মানুষের, সব দলের, সব ভাষাভাষীর, সব ধর্ম অবলম্বন, সব এরশাদের মাঠে, ঠিক আছে? এরশাদ মাঠ, সবাই এখানে আসছে দেখে।
হিরো আলম ভাই,
আচ্ছা, আমরা উল্টো দিকে যাই, সামনের উল্টো দিকে যাই, মাঠে মাঝে মাঝখানে যাই, মাঠে যাই, মাঠে যাই, আসেন, বড় করেন, বড় করেন, জায়গা বড় করেন, জায়গা বড় করেন।
আচ্ছা হিরো আলম ভাই, বড় করেন আগে।
দাঁড়ান, দাঁড়ান, নেন, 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 নেন।